এই ঘরের মধ্যে এসে কাটবি লেখছেন কে আছেন পাগল দূর পাগল আছেন না छैन পেডশিক আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো সবাইকে লতা পারদিন ইউটিউব চ্যালেঞ্জ থেকে আজকের ভিডিওতে স্বাগতম অভিনন্দন কি ব্যাপার ভিডিও করে আসলাম কিন্তু আপনি কি এটা কি করতেছেন গরমের সময় গরমের সময় ঘরে মধ্যে আসলেন করেন যে মোবাইলটা লিয়া ছবিটো ভিডিও করি আমি মনে করলাম না আপনি এটা মনে গান মানে শোনাবেন তো গরমে যে কে তা ধুবেন কে হঠাৎ আমি তো বুঝলাম না না হলে রোজা খাই পাগল মাগল হয়ে গেছেন নাকি ছাড় কি রোজা করবে যে পাগল হয়ে গেছেন बुजाता ऐसे ऐसे ही था बोलता हूँ कैल के ज़रिये तो आप मेडिकल ले जाओं कौन कर मेडिकल है अस्पताल मेडिकल है तो लोगों को क्या कहना तो है आपकी आवश्यकता से ज़्यादा मेडिकल ज़्यादा लग जाएगा वो रे कैल के सिंसरे डेट कार तुम्हारी अमीर अमीर बागल मगल होए जन ना कि तुम्हारी कैल के सिंसर

তোমরা সকাল দশটার দিকে যাবা তা আমি মা আমার বামের শহরে বললো যে কাপড় তো বললাম ওগুলি আর তো রেডি করতো তো মনে করি ধুয়ে দি ঈদের দুই দিন আগে যেহেতু ধুয়ে দিছি তাই আজকে ধুয়ে দিই যেহেতু কাল যাওয়াই নাই তাই বুঝছো আমি দেখলি যেমন সে তো যাবেই লাগো নাই কে না যাবি না আমি তো যাবোই না আমি কোন মিক ঠিক নাই

তো দর্শকদের কিছু বলবেন নাকি খালি কামই করবেন কামই তো পরেই হরেন কোনে নিয়ে যাচ্ছেন চলেন ও কলে আমার আছেন কোলে পড়ি খাছ পান মত না না কে এত ধুনিয়া আ দে মতল কিছু করার কাজ করেন দর্শক কি করেন

পরশু দিন মনে হয় দুই দিন তিন দিন আগে দুইজন মারা গেলো বাবুগুলো সুস্থ আছে কিন্তু ওই পাবনা আইডিয়াল হাসপাতালে আর কি তো সেখানে মারা গেলো ওই জন্য আমি কিছুই করছি না হাসতেছি একবার একবার চুপচাপ রয়েছি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আপনাদের মাঝে যদি কোনো গুল টুটি করি অবশ্যই সবাই মন থেকে ক্ষমা করবেন আর আপনাদেরকে পুরো আপডেট ভিডিও দেওয়া হবে যে আমি কোথায় কি করতেছি কোথায় কোনে যাচ্ছি ঠিক আছে তো আপনি কিছু বললে বলেন আমি কি বলবো মানে অনুভূতিটা বলে দেন হ্যাঁ তেটি পরে বলবেন নাকি আচ্ছা কাউসুরগুলা বিদায় রোজা থাই এত কষ্ট করে লাগবি আপনি এরকম আপনার তো কষ্ট করা লাগবি পাগলের মতন কি করতেছেন না করতেছেন আমার জন্য আপনি কি করতেছেন না করতেছেন আপনার প্রতি সারা জীবন কৃতজ্ঞতা থাকবো বুঝতে পারছেন আসলেও আপনার মতন মানুষই হয় না এটা সত্যি কথা বুঝছেন আজ মন থেকেই বলতেছি দিন খালি দেখি আসতেছে যে কি করেন আপনার জন্য কিন্তু আপনার উপকারের কথা বলার মতো আমার শক্তি নাই বসে যদি কথা কম বাছেন কে আমি পানি আমি আমি হচ্ছে কাল কি আপনি মোহনবাই সাথে হাসপাতাল দিন ঘুরে আসার পরতেন আপনি আসি যে কাঁদা কাঁদলেন যেটাই মনে করে হোক কান্দি কান্দিছেন কে সত্যি করে কন অদেন আপনি আপনি না দর্শক খেয়াল করে দেখবেন উঠছে টল টল করতেছে পানি মনে হচ্ছে যে কি যে কি হয়ে যাচ্ছে ঠিক আছে আপনি কন দর্শকের কাছে কিছু বলার থাকলে বলতে পারেন ঠিক আছে আর এরকম মানে সোয়ে পানি নিলে তো ভিডিও করা যাবে না নে দেখেন আপনি ওরা বিশ্বাস করেন না ওই দেখেন বুঝছেন তাহলে এরম পাগল লোক কি আমি কি একবার চলে যাচ্ছি আমাকে লিডি কয়ে ঘন্টার জন্য কিছুক্ষণের জন্য ভাইয়া কিন্তু বোঝায় বলে গেল টেনশন করো না মন খারাপ করো না তো যাই হোক এর ঘরের মধ্যে আসি কাট বিল আসেন কে আসেন পাগল দূর পাগল আসেন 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 দর্শক তো আছে না কিছুই হবে না আসেন সবাই আছে আপনি আর ভাইয়ারা আছে সকলে আছে আসেন আর আপনি তো সাথে কথাই কেছেন আমি ভাইয়া আছে আপনি খালি কিছুক্ষণ জন্য ওয়েট করবেন আসেন কাদের আসেন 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 তাহলে তো কত লোক তো মা হতে গেছেই না ও সব ভুল চিকিৎসা এখন ওই ডাক্তারের কথা ওই মানুষের আল্লাহ যার যেখানে মৃত্যু দিবি সেখানেই মরণ হবে ও ছিলাই ঘনটা আসেন আপনি দর্শক আপনারা সবাই আলিপের জন্য দোয়া করবেন আর ওকে একটু বোঝাবেন যে এত ভেঙে পড়লে চলবে না আরও যদি এরকম ভেঙেই পড়ে তাহলে আপনি মানে সাইন দিবেন না কিভাবে আর দিবেন যতক্ষণ ততক্ষণ আমার কিছু উইক করবেন আমার গায়ে হাত দিবি না ঠিক আছে আরে এখনই যদি এত ভাঙে পড়তেছেন কন তাহলে কন দেখেন আপনারা অনেকেই আসলে আমার পাশে শেষ থেকে শুরু পর্যন্ত আলিপি ছিল আমার মা যতটুকু ছিল না তার চেয়ে বেশি আমার জন্য করেছে আমি খুবই ভাগ্যমান যে ওর মতন একটা ছেলে পাইছি আমার শ্বশুর শাড়িও আসতে পারে নাই তাদের সমস্যার কারণে কিন্তু ওকে সবসময় টেক কেয়ার দিয়েছে ও ওর ওর ও বাড়িতে চলে যাবে দেখে বিয়ে টিয়ে হলে বলে নাই যে লতার পাশে থাক খবরদার আসিস নি হলে তারপরে আসব তারপরে আমরা যাবো এরকম কাঁদাকাটি করলে তো হবে না আপনি কাদাকাটি করলে আমার তো মন খারাপ হবে যে আমার মনে হয় সত্যি আপনি শাড়ি চলে যাচ্ছি তবে আপনাকে আমি কথা দিচ্ছি আমি সুস্থ হই আপনি যেখানে থাকলে ভালো থাকবেন আমি সেখানেই থাকবো আর ঠিক আছে আর আপনারই আমি থাকবো আল্লাহ ছাড়া কেউ আপনার কাছ থেকে আমাকে নিবেও না আমার সন্তানটুকু আপনার হাতে দিতে পারলে আমি মুক্ত সুস্থভাবে সবাই দোয়া করবেন ও কিছু বলতেও পারবি না এখন ঘরের মধ্যে আসি কাঁদা শুরু করে করতেছে ঠিক আছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার জন্য আলিপের জন্য আমার আমার সন্তানের জন্য দোয়া করবেন যাতে হাসি মুখ সব সময় হাসি মুখ আজকে আজকে হঠাৎ করে পাগলের মতন আমার সময়টা কালকে কালকে এতক্ষণ হয়তো আমি হাসপাতালে থাকব নয়টার সময় কালকে শুক্র শুক্রবার তাই না শুক্রবার সবাই দোয়া করবেন আর সবার সাথে দেখা হবে সবার থেকে আসলে শুধু আলিপ না আমি আমার মামার বাড়িতেই আজকে দুই মাস ধরে আলিপের সাথে ছিলাম আমার মামা তো বলেও কথা বলতেছে না চুপচাপ রয়েছে আমি এত কথা করছি তাও করছে না কারণ কান্না করার মতন করেই রয়েছে আর আমার ওর কাছে তুই এরকম করিস আজ ভাইয়া আইছিলো মামা বলতেছে যে ভালো ডাক্তার দিয়ে অপারেশন করাইও কিছুদিন হয় না আসলে সবারই মায়ের মানুষ আমি কারোর সাথে করি করিনি কখনও তো এর জন্য আমার মা একটু পাগলামি করে ঠিক আছে কিন্তু আমি আমার মামারের সাথে কোনোদিনও দুই মুখে কথা বলিনি তাই আলিপের আসেন গরমে ঘামে গেলেন আসেন বাইরে আসেন আসেন আ পাগলা এত পাগল হয়ে চলবে না কি তো যাই হোক অনেক কথা বললাম আমিও কথা বলতে পারতেছি না আমারও কান্না দেখলে খুব খারাপ লাগে আমার আমি আবার কখনো আবার কান্না করে দিতে পারি তো যাই হোক আমি হাসি মুখে রয়েছি শুধু ওকে হাসানোর জন্য কিন্তু ও পাগলের মতন কান্না করছে ভিডিওটা অনেক বড় হয়ে গেল তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আলিপের জন্যও দোয়া করবেন পরবর্তী কোনো ভিডিও আলি আবার আপলোড দিবে আমি নাও দিতে পারি কারণ আমি তো হাসপাতাল থাকবো অবশ্যই আপনাদেরকে জানাবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ